আমার মনে হয় তুমি খুব কষ্টে আছো, তারপরেও তুমি তোমার ইমান নষ্ট না কইরা আল্লাহরে ভয় কইরা আমার মানি ব্যাগ আমারে ফিরে দিছো।
হে আল্লাহ, আমার বাবা অসুস্থ, আমাকে কিছু টাকা পয়সার ব্যবস্থা করে দাও, আমি যদি তার চিকিৎসা করতে পারি। কিরে, রাস্তায় দিয়ে মানি ব্যাগ পড়েছে, কার পকেট থেকে মানি ব্যাগটা পড়লো? মানি ব্যাগটা উঠে দিই, কিছু আছে কিনা উঠাই দিই মানি ব্যাগ। আরে মানি ব্যাগে তো অনেক টাকা, কি করি কি করি? আচ্ছা ঠিক আছে, মানি ব্যাগ না আব্বার কাছে যাই, দেখি আব্বা কি বলে। আব্বা, মানি ব্যাগটা আমি রাস্তায় কুড়িয়ে পাইছি, মানি ব্যাগে যে পরিমাণ টাকা, এই টাকাতে তোমার চিকিৎসা হয়ে যাবে।
আসলে তো মানি ব্যাগটা বড় টাকা, এ টাকাটা চিকিৎসা করলে তো আমি পুরোপুরি সুস্থ হয়ে যাবো।
হ্যাঁ আব্বা, তুমি ঠিকই কইছো, আল্লাহ মনে হয় আমাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য এই টাকাগুলো পাঠাইছে।
এই আরেকটা কথা, এই মানি ব্যাগটা যার হারাইছে এমনও তো হতে পারে আমাদের চেয়ে বেশি বিপদে আছে সে।
হ্যাঁ আব্বা, ঠিকই তো কইছেন এটা। আমি তাহলে বাইরে যা খুঁজে দেখি তারা মানি ব্যাগ হারাইছে, তারা খুঁজে পাই কিনা।
হ, তাহলে তুই এই কাজটাই কর, বাইরে যায় দেখ, যদি লোকটারে খুঁজা পাস মানি ব্যাগটা আমার কাছ থেকে নিয়ে যাস। এমনও তো হইতে পারে মানি ব্যাগটা সে পাইয়া তোর উপর খুশি হইয়া সে তোকে কিছু দিতেও পারে।
হ্যাঁ আব্বা ঠিকই আছে, তাহলে আমি বাইরে যা তারা খুঁজে দেখি পাই কিনা।
আমি তো এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, মানি ব্যাগটা যে কই পড়ছে এই দিয়েই তো পড়ার কথা।
আচ্ছা ভাই, আপনি কি কিছু হারাইছে নাকি, আপনি খুঁজতেছেন?
হ, এই দিক দিয়ে গেছিলাম, আমার মানি ব্যাগটা যে কই পড়ছে আমি একটু মানি ব্যাগটা খুঁজতেছি।
আচ্ছা ভাই, আপনি মানি ব্যাগটা যদি পায়া কেউ আপনি ফিরিয়ে দেয়, তাহলে কি আপনি তার কিছু দিবেন?
কখনোই না, বরং সে যদি আমার মানি ব্যাগ আমার ফিরিয়ে না দেয় তাহলে আমি তার কিয়ামতের দিন তার কলার ধরুম এবং তার কঠিন থেকে কঠিনতম শাস্তি হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আপনার মানি ব্যাগ খুঁজে থাকেন, তাহলে আমি যাই। আব্বা, আমি গেছিলাম, যে বেটা মানি ব্যাগ হারাইছে তার আমি খুঁজে পাইছিলাম, সে আরো বলছে যে তার মানি ব্যাগ যদি ফিরে না দেওয়া হয় তাহলে তার কঠিন থেকে কঠিন শাস্তি হবে।
হরে বাবা, সে তো ঠিকই বলছে। হ, তুই যা, তার মানি ব্যাগটা ফেরত দিয়ে আয়। সে যদি খুশি মনে তার কিছু দেয় দিল, না দিলে তো আমাদের আল্লাহ আছে।
আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে আমি যাইতেছি। এই যে নেন ভাই আপনার মানি ব্যাগ, আমি যাওয়ার সময় রাস্তায় পাইছিলাম। তাহলে এখন আমি ভাই যাই।
দাঁড়াও, আমার মনে হয় তুমি খুব কষ্টে আছো, তারপরেও তুমি তোমার ইমান নষ্ট না কইরা আল্লাহরে ভয় কইরা আমার মানি ব্যাগ আমারে ফিরে দিছো। এই নাও, এই মানি ব্যাগের সব টাকা তোমার, শুধু এই মানি ব্যাগের যে কাগজপত্র আর কিছু এটিএম কার্ড মার্ট আছে এই কার্ডগুলো আমাকে দিয়ে যাও, আর সম্পূর্ণ টাকা তোমার। তুমি আমারে যখনই জিজ্ঞেস করছিলে যে যে মানি ব্যাগ পাইছে সে ফিরে দিলে তারে আমি কিছু দিব কিনা, আমি ইচ্ছা করে তোমারে না করছিলাম, কারণ আমি তোমার ইমান পরীক্ষা করার জন্যই এই কাজটা করছিলাম। কারণ আমি তখনই বুঝতে পারছিলাম যে মানি ব্যাগটা তুমিই পাইছো।
আমি খালি দেখতে চাইছিলাম যে তোমার ইমান কত শক্ত। আমি দেখলাম যে না, তুমি এত বিপদে পড়ো, তোমার ইমান নষ্ট না করে আমার মানি ব্যাগ আমার কাছে ফিরে দিছো। যাও তুমি কালকে এই নাও আমার কার্ড, আমার অফিসে আমার সাথে দেখা করো, কালকে তোমাকে আমি একটা চাকরি দিব এবং তোমার যে সমস্যা আছে এই সমস্যাটা আমি সমাধান করে দিব। ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ আপনার ভালো করুক, মঙ্গল করুক ভাই।
প্রিয় দর্শক বিন্দু, আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন।
লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।